সো গাইস দেখো এটা আমার দাদার দোকান। তো আমরা এখন আইছি দোকানে, কিন্তু পিউ নাই।
তো পিউ নাই, পিউ নাই, পিউ নাই।
পিউ তুই গেছিস গা আজকা, আমরা আজকে আইছি, তুই আজকে গেছিস গা, তোর নাম্বার নাই আমার কাছে, আমি ফোন করতে পারি না। তো গাইস দেখো এটা আমার দাদার দোকান, আর এটা হচ্ছে সুত্তাগুলা শ্রীরামপুর। আর এটা হচ্ছে আমরা মিষ্টি মা, এই যে মিষ্টি মা। সো গাইস তাহলে দেখতে থাকো। এই যে দেখো এটা আমার আরেকটা দাদা, মনা দাদা। তো মনা দাদা কইতাছে তোরা কোন সময় আইসস? গাইস তারা এদিকে ভাষায় মনে হয় কন্ডে আইসস না কোন সময় আইসস? আপনারা কন্ডে আইসেন, তো আন্ডা অন্ডে আইছি। তো গাইস দেখতে থাকো।
বুদ্ধি কেউ আইয়ে না, জামাইও আইয়ে না দেই।
সো গাইস দেখো আজকে সকালবেলা আমি আইছি আরেকটা দাদার বাড়ি।
হুম।
তো এখানে আমরা বাবার আর সব ভাইয়েরা এই জায়গাতেই থাকে।
জেডিটা দেখা,
তো আমরা সবাই যত মা বাবা জেঠি জেঠু সবাই গেছে গা উপরে।
এ দাও তোমার বউ,
আর এখন শুধু আর একটা জেঠি জেঠি আছে, এই যে
তোমার বউ যা
হ্যাঁ।
এই যে একটা জেঠি আছে, আর নাহলে সব ক্লিয়ার হয়ে গেছে গা, সব গেছে গা ঠাকুরের কাছে, শুধু এই
বিলোনিয়া। তুই কই যাস? যা যা যা,
হুম।
ওয়ান পিস বাকি আছে।
কারে দেব?
আমরা আমু
দেখাই তোমার বন্ধু বান্ধব কত মানুষ
ও।
আজকে কালকে।
আছে না।
ও বন্ধু বান্ধব থাকবে আর নিজেও যাব, এখন যাইয়ে তখন যাইয়ে হয়েছে যে।
হ্যাঁ,
সো গাইস তাহলে দেখতে থাকো।
কই জানি না, মোবাইল সাইলেন্ট আছিল।
হুম।
ওই দেখো মনাদা কাজ করে আইছে, লাল আছে ঘামতে ঘামতে
তুই দিয়া কাজ করি তোর না যে ডাক্তার দেখাই তো নিলে কি রে?
কাজ করেন, কাজ করি আইছে। কে রে ডাক্তার কাছে যাইলে কি দিছে? কই দাঁড়া দে তারে দে।
কি হয়েছে?
সো গাইস তাহলে তোমরা দেখতে থাকো আমরা এখন কই আইছি।
কই ডাকো
আর এদিক আমরা দাদার বউ এদিক দিয়ে সকাল সকাল স্নান টান কইরা পূজা টুজা দিয়ে একদম রেডি।
দেই না তো দাও।
এই যে দেখো
তোর না যে ডাক্তার দেখাই তো
পূজা ফালি দিয়ে একদম রেডি। এই যে দেখো।
দেই না তো।
তো বৌদি রোজ দিনই সকালবেলা উঠে পূজা টুজা দিয়ালা, পূজা টুজা দিয়ে তারপরে রান্না করে যায়, রান্নার কাজ শুরু করে।
এ খাটে নিচে নাই দাদা, নারকেল চুলতা আছে। ও দাদা নারকেল চুলে।
তো ফ্রেন্ড গেছি বাবার বাড়ির দেশে, তো এখানে গেলে তো সবার লোকে দেখা করানো লাগে। তো এখন আমরা যাইতে গেছি আরেকটা দাদার বাড়ি। তো দাদার বাড়ি যাইতে যাইতে কই তোমরা লোকে একটু শেয়ার করি, একটু ভিডিও করি, তো তার লেগে একটু ভিডিও করতেছি। তো এখন যাইতেছি আরেকটা দাদার বাড়িতে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। আর শ্রীরামপুর চিত্তাগুলা তোমরা আইবা অবশ্যই। এখানে মৈত্রী পার্ক আছে, সরি আমি মৈত্রী পার্কটা দেখাইতে পারছি না, যদিও সময় পাইছি না ওইদিকে যাওয়ার। তো নেক্সট যদি যাই আবার যাবো তো অবশ্যই, তো আবার যাইলে তোমরা অবশ্যই দেখাবো মৈত্রী পার্ক। তো দেখো এখানে বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে।
কিতা কইছ?
তো আমরাও যদিও ছোট্ট থাকতে এই খেলাটি খেলতাম, তখন তো আর এই বাচ্চারা আমরা এদিকে তো খেলে না, এই দৌড়াদৌড়ি।
কিতা কইছ? কিতা কইছ? টমেটোরে কিতা করতো?
জায়গা টাটা। তো গাইস বাচ্চাটা খেলতে আসলো, তো আমরা কথা হয়েছি, তো তার লেগে লজ্জা হয়ে গেছে গা দৌড়ে। তো আমরা ওখানে আয় পড়তেছি জামুগা বাড়িতে। তো এখন দেখা করে লাইছি, আর তোমরা আর ওই জায়গাতে আর খেয়াল নাই ভিডিও করতাম। তো নেক্সট টাইম আইলে ওই সাইডটা ভিডিও করে তোমরা অবশ্যই দেখাবো। তো তোমরা স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো আমি আমার ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা তো এখন বাইরে যেতে গেছি। তো এখান থেকে যাবো আরেক দাদার বাড়িতে। তো এইখান থেকে
সো গাইস এখন একটু কান্দতাছি, রোদ্রে ঘাইমা কান্দায় পড়তেছে, আমি যাইতে গেছি তো খুব কষ্ট লাগতেছে, তাই খুব কান্না করতেছে। তাই পিসি যাইতে গেছি আমি, আমি তাই পিসি ছোট্ট পিসি যাইতে গেছি তো কান্দতাছে, আর বোদের দিক দিয়ে কান্দতে কান্দতে একদম শুকাইয়া গেছে গা। তো গাইস এদিক দিয়ে বৃষ্টির ফুটাও পড়তেছে, আর এদিক দিয়ে দেখো অটো দাদা আয়া বইয়া রইছে।
বাবুরা
তো ঠিক আছে, টাটা
আমি আমি আদর করি আগে লাগে।
টাটা। তো আমরা যাই গা। তো আজকের ব্লগ এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, টাটা।